ভালোবাসা কান ধরছি আর না কি কথাটা ঠিক না?
দেখ বা কি হরে, ওই তোর টিকটক করার লাগে লইছি রে। আরে টিকটকার লইছি কান ধইরা বলে আমার লয়ের লাগে ক।
দুজন একটা ভিডিও করে আরি। বিলেন ভাই খাইছুন?
না।
কেন?
পেট ভরা।
কি খাইছুন?
কেন? ধোকা।
তগর লইছি গুড়া কিমরি ওষুধের অ্যাডভার্টাইজ করার লাগিয়া, ও হন্দি তগরি পিসার মতো গুড়া কিমরি ভরা।
আচ্ছা কি করবেন তাড়াতাড়ি করুন, পরে আবার জনিতার লগে আমার একটা সিনেমার শুট আছে।
তগরে দিয়া কেউ ড্রেনও পরিষ্কার করাইতো না, তগরে আমি ডাক্কা লইছি, এটা তগর ভাগ্য। আয় ক্যামেরাম্যান ওঠ, ওটা সব রেডি কর, আয় শুট শুরু কর, তাড়াতাড়ি শুরু কর।
আছে।
ক্যামেরা রেডি, ডিরেক্টর সাহেব শুরু করুন।
আচ্ছা স্ক্রিপ্টটা বুঝ লও, এটা হইতাছে দাঁতের মাজন, অরিজিনাল চুলার কালি দিয়ে বানানি। নায়কের লয়ে দৌড় দিব ভিলেন, তুমি যা আক্রমণ করবা আর তুমি দাঁতের মধ্যে কালিটা মাইরা আইরা ক্যামেরার সামনে যা এরম করবা। নাও শুরু করো, রোল ক্যামেরা অ্যাকশন।
কাছে এসো কাছে এসো না হো, এটা লাগান, মুখের দুর্গন্ধকে আরো দ্বিগুণ করুন।
আল্লাহ রে, বিদেশটা গন্ধ।
কাট কাট।
কাইঞ্জা দিবেন লাহানা বয়স উঠছে। ডিরেক্টর সাহেব ই তো সালে মুখ খোলাই আইছে না।
এবারে কেউ আমারে, তুমি তো ক্যামেরাটা বসে আছো, চলে কি মুখ দিয়ে আইছো না? বদমাশ জানি কোন জায়গার।
আরে যে বেশি গাই দিলেন ওবেই তো কইলাম, এর লিগে ছুটু খাটু ক্যামেরা মাদে আমি হাত দিই না, ক্যামেরা নষ্ট হয়ে যা।
হেই নায়ক, তুমি আর উজানো খারে মুখটা খুললো না, মুখটা লাগায় থও। এ ডিরেক্টর সাহেব, এ দেন দি প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটা কিন্তু ঘুরা কিমরি আর খাজানির, এটা নিয়া তুমি দৌড় পারবা আর নায়ক উদ্ধার করবো। Roll camera action.
তোমার বাপের গুড়া কিনবি হইছে আমার কি?
ওই এটা দেয়া যা, আমার বার খাদ্য আর গুড়া কিমরি।
এই কাট কাট, ক্যামেরা না ক্যামেরা তো কই যাস গা? খাড়ো।